আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো দেখতে পাচ্ছেন তিরিশে September season one bits listing হতে যাচ্ছে। সো আর মাত্র উনিশ ঘন্টা পরে সো bits listing হতে যাচ্ছে Telegram bot mining project. So আমরা যদি airdrop অপশনে চলে যাই, সো দেখতে পাচ্ছেন সিজন ওয়ানের মধ্যে এক লাখ airdrop টোকেন রাখা হয়েছে। সো আর মাত্র উনিশ ঘন্টা পঁচিশ মিনিট পর এটা আপনাদের দিয়ে দিবে যারা bits এতদিন গেম খেলেছেন। সো বন্ধুরা, তারপর হচ্ছে যারা এখনো বিটসের মধ্যে ওয়ালেট কানেক্ট করতে পারছেন না, তারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো না হলে যদি ডলার দিই তাহলে আপনাদের টুন কিপারের মধ্যে ডলার যাবে না। সো তার জন্য স্টার্ট অপশন দেখতে পাচ্ছেন, এই স্টার্ট অপশনে একটু টাচ করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের টুন কিপারের উপরে জাস্ট একটা টাচ করে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের টুন কিপারের মধ্যে নিয়ে যাবে। অলরেডি গাইস দেখতে পাচ্ছেন কানেক্ট অপশনে চলে এসেছে। সো কানেক্ট অপশনের উপর একটা টাচ করে দেবেন। সো বন্ধুরা, দেওয়া হয়ে গেলে আপনারা টুন কিপারের মধ্যে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, সো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। অলরেডি গাইস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার টুন কিপারটা কানেক্ট হয়ে গেছে। সো আপনারাও আমার মতন টুন কিপারগুলো কানেক্ট করে নেবেন। সো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে আর্নিং করবেন। সো আসলে এখান থেকে আর্নিং করা যায় না। সো এখান থেকে কিছু টাস্ক আছে, এই টাস্ক পূরণ করে আপনারা কিছু টোকেন পেয়ে যাবেন। সো তার জন্য টাস্ক অপশনে অপশনে টাচ করে দেবেন। অলরেডি গাইস টাস্ক অপশনে টাচ করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লেম অপশন, সো ক্লেম করে নেবেন। যারা টাস্কগুলো কমপ্লিট করছেন এরা অবশ্যই ক্লেম করে নেবেন। সো একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আর কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনারা অবশ্যই পূরণ করে নেবেন। সো গাইস আপনারা যদি আপনাদের রেফারের মাধ্যমে কিছু আর্ন করতে চান, তার জন্য আপনারা এই দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অপশন, এই ফ্রেন্ডস অপশনের উপরে একটা টাচ করে দেবেন। সো টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইটেড ফ্রেন্ড, এই ইনভাইটেড ফ্রেন্ডের উপরে জাস্ট একটা টাচ করে যদি দেন, সো আমি টাচ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই লিঙ্কটা আপনারা অবশ্যই কপি করে নেবেন। কপি হয়ে গেলে সো এই লিঙ্ক যদি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করেন, তার বিনিময়ে কিছু টোকেন আপনারা পেয়ে যাইবেন। ঠিক আছে, সো এটা তিরিশে সেপ্টেম্বর অবশ্যই লিস্টিং হবে। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।